ভাই বলছে দিদি আমার সব মিস হয়ে গেল, আমি আর পেলাম না।
কি
পিঙ্ক কালারের mashroom, western mashroom. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন আমি অনেক দিন পর আমার বাপের বাড়িতে এসেছি। এই আমার বাপের বাড়ি, চলো তোমাদের দেখাই। আমার বাবা সুন্দর চাষ করেছে, তার বাগান দেখাবো, তার সঙ্গে আমার বাবা মাশরুম চাষ করেছে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। চলো, এই হচ্ছে আমাদের বাগান। এখানে এমন কোনো গাছ নেই যে নেই। পালং শাক, কুমড়ো, টমেটো, ধনেপাতা, বেগুন সব আছে, পেঁপে গাছ সব আছে। শীতের যাবতীয় সবজি সব আমার বাবা চাষ করেছে। দেখো এই পুঁই শাকও রয়েছে আমাদের। পেঁপে, পেঁপেটা দেখো বন্ধুরা কত বড়। এই যে সব আমাদের গাছ। এ আমাদের গাছে কত কুল হয়েছে।
বলো, কুল হয়েছে?
দুটো কুল পারবো, পেকে গেছে দেখো, ওই দেখো হলুদ হলুদ পেকে গেছে।
ও এখন পারতে হবে না।
আমি আমাদের এই বাগান থেকে কটা বেগুন তুলবো। বেগুনের সাইজগুলো দেখবে না বন্ধুরা? দেখলে দুটো বেগুন তুললাম, কত বড় বড় বেগুন না? ঠিক আছে, এবার বাগান তো ঘোরা হলো, চলো এবার যেখানে মাশরুম চাষ হয়েছে সেইখানটা তোমাদেরকে দেখাই কেমন মাশরুম হয়েছে।
ফটো ফটো
বন্ধুরা আমি আমার বাড়িতে এসেছি, আমার বাবা এই যে এত মাশরুম চাষ করেছে, দেখুন কেমন লাগছে।
তোমার নিজের দোষে
ভাই বলছে দিদি আমার সব মিস হয়ে গেল, আমি আর পেলাম না।
কি?
এ হয়েছে, একটু খেতে পারছে না যে, ও সব বলেছে এক সপ্তাহ পর চলে আসবে।
আরে বাবা আবার হবে, ও তো টেনশন কিসের?
সেটা তো আমিও ওকে বললাম যে আবার তো হবে, চিন্তা কিসের তোর। তুমি খেয়েছো রান্না করে?
হুম,
এটা ঠিক গোলাপি না, এটা সাদা গোলাপি না, এরকম ছিল।
না রে গোলাপি ছিল, সময় পার হয়ে গেছে, তোলার সময় হয়ে গেছে।
ও এই যখন তুলবো বাবা ভাঙবে, ওটাকে তুলবে। হ্যাঁ কোন কোনটা কোনটা ভাঙবো বলো, ভিডিও করে নেবো।
পুরো ফুলের মতো হবে। ও তো এই তো ভিডিও কর না, তারপর তো এই তো এগুলো ভাঙ।
এই তো কোনটা ভাঙবো? আচ্ছা এই যে তুলে, এই যে এবার এটাকে এইভাবে ঘুরিয়ে দেবো। এই দেখুন ভাঙা হয়ে গেছে। এরকম ভাবে আমি সবগুলো ভেঙে নেবো।
আমার একটু ভুল হয়েছে চালে, নালে প্রচুর হতো।
দাঁড়া ধর ধর।
হুম, পিঙ্ক কালারের মাশরুম, ওয়েস্টার্ন মাশরুম, ঠিক আছে।
হুম,
আর পরে তুলবো, ছাড়ো। এবার বাবা ভেঙে দিক, আমার তো ভিডিও করা হয়ে গেছে। আর এইটাকে দেখো, এইটা কি মাশরুম বলে জানো? এটাকে দেখো,
এটা সাদা, এটা তোলার সময় হয়নি।
না তুলবো না। এই দেখুন, এইটা হচ্ছে সাদা মাশরুম, কি সুন্দর ছাতার মতো দেখতে। এই যে এখানেও হয়েছে, এটা আরো বড় হবে। এগুলো এগুলো কি সুন্দর ব্যাঙের ছাতার মতো দেখতে।